Good morning guys.
Good morning, welcome to my my তো তুই তো তাই বলিস, welcome to channel
হ্যাঁ হ্যাঁ to our হ্যাঁ welcome to my another blog. ঠিক আছে, তো আজকের ইন্ট্রোটা কোথা দিয়ে দিচ্ছি মাম্পি? আমরা
Digha. আমরা Digha এসেছি, যেটা আমরা মানে বলিনি, সাসপেন্স রেখেছিলাম।
চলে এসেছি, আমরা
তো আমরা Digha চলে এসেছি ফাইনালি। তো দেখিয়ে দাও ভালো করে।
আমরা ফাইনালি ফাইনালি আমরা দীঘায় চলে এসেছি। আমরা রাতের বেলায় বেরিয়েছিলাম, রাতে বাসে উঠেছিলাম। তো রাতের বাসে আমাদের একটা দশের বাস ছিল। তো এখানে নেমেছি ছটার সময়। তো আমরা হোটেলেও চলে এসেছি। এখন টাইমিং হচ্ছে তোমার পৌনে আটটা বাজছে। তো আমরা যে হোটেলটায় আছি, চলো হালকা পাতলা তোমাদেরকে একটু রুম ট্যুরটা একটু দিয়ে দিই, ঠিক আছে?
আগে পুল ট্যুরটা দিয়ে দিই, তারপর রুম ট্যুরটা দেবো।
আগে পুল ট্যুরটা দিয়ে দিই। হ্যাঁ, আগে পুল ট্যুরটা নিয়ে নাও। দেখো, এটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে? এখান থেকেই আমরা এখানটায় দেখতে পাচ্ছি পুল। এই যে হচ্ছে পুল, এই যে সামনে ভিউ। তবে এটা হচ্ছে সি ভিউ না, ভেতরে একটু। আর এই হচ্ছে রুম আমাদের। রুমে আগেই একটা ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম। আমি প্রথমে মাম্পিকে বললাম, মাম্পি ওয়াশরুমে শাওয়ার কোথায়, কোথায় কি করবো, স্নান করবো। এখন এসে দেখছি এই যে এটা আলাদা করে করা আছে, ঠিক আছে, আলাদা করে আছে। এই হচ্ছে ওয়াশরুম আর এই হচ্ছে আমাদের রুম। এই রুমটাতে আমি আর মাম্পি আছি। আর জয়দের রুমটা রেডি হচ্ছে, ওদের রুমটা আর আধ ঘন্টা পরে দেবে, তার জন্য জয়রা এখানে আছে। আর দাদাদের রুমও দিয়ে দিয়েছে। কোথায় যাচ্ছিস তোরা? এই হচ্ছে কেস। মাম্পি এখন এখানে এসেও ওই লেবু ইয়ে করছে। দেখা মাম্পি, দেখা কি করছিস, দেখাও।
লেবু কাটছি।
মাম্পি এখানে এসেও লেবু কাটছে, ঠিক আছে। এখন আমরা রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছি, যাব হচ্ছে খাবো। আজকের এখন সকালে বাইরে থেকে খাবো, খেয়ে দিয়ে তারপরে ভাবছি যাব এখানে বোটিং করতে। তো চলো যাওয়া যাক। মাম্পি রেডি হয়ে গেছে, চলে এসো মাম্পি, তোমাকে একটু দেখিয়ে দিই।
এই যে মাম্পি আমার রেডি হয়ে গেছে, তোর আর আমার হয়ে গেছে, কালো কালোই হয়ে গেল, আমি দেখিনি খেয়াল।
ব্ল্যাক ব্ল্যাক আমাদের আনফর্চুনেটলি ম্যাচ
হ্যাঁ হয়ে গেছে। এখানে ওরা রেডি হয়েছে
কাপেল
কাপল। জয় কেমন করে ওর বউকে গরম দেখালো বাবা, চোখ বড় বড় করে।
কাপেল বললাম বলে।
এই ব্যালকনি দিয়েছিস তো দরজা? চ রাজ রেডি? সব রেডি। এ হে রিদ্ধু পাপা, এ হে এ হে এ হে পাপা কোথায়?
কেমন ভাবে দিল আমাকে।
এ হে এ হে রিদ্ধু পাপারা এর জন্যই বর্ধমান থেকে চলে এসছে, তাই তো? Digha বেরু আসবে বলে, তাই না পাপা?
চলো লিফটে লিফটে পুশ করো। এখানে
চলো, এটা কি নিয়েছিস এতে?
এ দিদির খাবার আছে বাবা, রাস্তায় চেঁচালে ওই শুনবে কে?
ছাতা নিয়েছো?
সব আমরা এখন বেরিয়েছি। এই যে আমরা এই হোটেলটাতে আছি, এই যে এই হোটেলটাতে আমরা আছি।
ক্যামেরাম্যান বাবু তুই ছাতাটা ধর, আমি ধরতে পারছি না।
এখানে এখন আমরা সকালবেলার টিফিন করতে এসেছি, কি নিমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখান থেকে এখন আমরা খাবো ভাত, আমি খাবো ভাত, আর ওরা কি খাবে জানি না। আমার রিদ্দি খাবে কি ভাত খাবে? রিদ্দি কি দেখছিস মাম্পি?
ভাতই খাবে।
মেনু দেখছিস? কি খাবি? হ্যাঁ
কি কি আছে দেখ।
প্রচুর লোক আছে এখানে খাওয়ার। এই যে দেখো দিয়ে গেছে, এখনো মাছটা আসেনি, মাছটা দেবে। দাদা খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে ভাত খাচ্ছে হচ্ছে অঞ্জলি আর বৌদি, ওদেরকেও দিয়ে গেছে, এখনো মাছটা দিয়ে যায়নি। এই যে আছে হচ্ছে তোমার একটা সবজি, ইঁচড়, ডাল, আলু ভাজা, স্যালাড, এইসব আছে। আর জয় খাবে আলু পরোটা, রাজ খাবে হচ্ছে ডিম টোস্ট, আর ইনি খাবে হচ্ছে ধোসা।
চলো শুরু করে দিই।
তো বাঙালি
পুরো। হ্যাঁ, আমি হচ্ছি পুরো ভেতো বাঙালি, যেখানেই যাই না কেন সকালবেলায় ভাত আমি খাবোই খাবো। চলো খেয়ে নি।
এটা হচ্ছে আমার ধোসা।
এই দেখ দেখ, এখন আমরা ঘুরতে যাচ্ছি উদয়পুর। এখন যাচ্ছি হচ্ছে আমরা উদয়পুর। আমরা এসে কিন্তু একটু টাইম ওয়েস্ট করছি না, এসেই বেরিয়ে গেছি ঘুরতে, কারণ ঘুরতে এসেছি ঘুরবো।
সেই ঘুরে
হ্যাঁ হ্যাঁ, এসেই ঘুরে টুরে এসে আবার পুলে স্নান করবো, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলা বেরোবো।
ঘুরেই আবার ঘুরে স্নান করবো,
এখন আমরা এসেছি হচ্ছে তোমার উদয়পুর, ঠিক আছে? উদয়পুর বিচে এখন এসেছি। একটু ওই রাজ চশমা টশমা নেবে, ওর জন্য একটু দাঁড়িয়েছি চশমার দোকানে। এই যে মাম্পু, খুব খুশি মাম্পু। চলে এসছি আমরা দেখো এখন বিচের কাছে,
তুই সেলফিটা কর। বিচ উইথ ছাতি,
বিচ ছাতি। তো উদয়পুরটা আসলে মানে মিনি মিনি গোয়া লাগে, মিনি গোয়া, খুব ভালো লাগে, মনটা পুরো ভরে যায়।
মন ভরে যায়। সেই আমরা শুধু ঘুরবো।
এখানটা থেকে একটু একটু ক্যামেরাটা করি। মাম্মা পাপা ভালো লাগছে সমুদ্র? সমুদ্র ভালো লাগছে, সমুদ্র ভালো লাগছে পাপা। এতক্ষণে আসছে সবাই, ওই যে দেখো সব নায়িকারা আসছে।
সাড়ে তিনশো না সাড়ে সাড়ে তিনশো না সাড়ে অক্টোপাস
অক্টোপাস এটা কিভাবে রান্না হয়?
মশলা দিয়ে কষা
কষা। আর কাঁকড়া?
এক প্লেট করো তো ভালো করে কষা কষা, যেটা ভালো হবে সেটা দাও, কড়াই দাও।
এই জল দিয়ে কাঁকড়া ধুয়ে দিয়েছে, এবার খাও।
তো আমরা কাঁকড়া অর্ডার দিয়েছিলাম, কাঁকড়া চলে এসছে, এখন খাবে হচ্ছে কাঁকড়া সবাই, হাত ধুচ্ছে। এখানে একটু মাথায় মাসাজ নিলাম, মাথায় তেল দিয়ে চিটকু চিটকু করে দিয়েছে মাথাটা। আর আমরা এখন জলের মধ্যে আছি। বাবা এ বাবা, এরা যেদিকে চলে একা একা ঘুরে বেড়াচ্ছিস।
খেয়ে দেখ অঞ্জলি কেমন।
এখন খাবো হচ্ছে আমরা কুলফি, কুলফি খাচ্ছি এখন আমরা।
অঞ্জলি খা। ভালো। কি করছিস? এই মা, কি কি
অ্যাকচুয়ালি এগুলো সবই কিন্তু কুলফি।
ওইটা পঁয়ত্রিশ টাকা, ওটার থেকেই তিরিশ টাকারটা ভালো বেশি।
এটা দেখো।
আমিও নিয়ে নিয়েছি একটা কুলফি, খাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা পুলে স্নান করতে। রাজ বল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, তো চলো যাওয়া যাক পুলে। মাম্পি আজা আজা। এখানে নামতে গেলে একটা নতুন মানে নিয়ম দেখলাম, ভালো জিনিসটা কোথাও না কোথাও ভালো, আর আমাদের একটু কষ্ট হচ্ছে আর কিছু না। এখানে নামতে গেলে আগে আমাদের জামা প্যান্ট নিয়ে আসতে হবে, এখান থেকে ড্রেস চেঞ্জ করে স্নান করে এখান থেকে ড্রেস চেঞ্জ করে তারপরে ও ভেতরে ঢুকতে হবে। মানে পুরো ইয়েটা বিল্ডিংটা মানে রিসেপশন সব কিছু মানে জল জল হয়ে যায়, পুরো বিল্ডিং লিফট ফিফট সব জায়গায় জল জল হয়ে যায়। ওর জন্য ওদের এই সিস্টেমটা আছে যে এখান থেকে নিচ থেকেই তুমি পুল পুলে স্নান করো, করে এখান থেকেই একদম জামা কাপড় চেঞ্জ করে তারপরে তোমরা যাও উপরে। তো যার জন্য আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, জয় আছে এখানে, আর মাম্পি গেছে, মাম্পি আর অঞ্জলি গেছে ওরা জামা প্যান্ট নিয়ে আসতে।
ঠান্ডা হলেই তো ভালো।
আমরা এখন পুলে আছি, স্নান করছি পুলে।
খোলে না, ওই যে জয় অঞ্জলি, এই জয় অঞ্জলি, ববি আমাকে নিয়েছে, ফেলে দেবে, ফেলে সেলফি তুলবো।
এই তো অঞ্জলি এখানে। গান হচ্ছে না, কপিরাইট খাবো না।
নাচ করছে আর খাচ্ছে।
সুইমিং পুলের ক্লোরিনে না, ক্লোরিন থাকে না, ক্লোরিন এমনি আমরা কালো, তার মধ্যে আরোই কালো হয়ে গেছি। তো চলো এখানে হচ্ছে অর্ডার দিয়েছিলাম হচ্ছে আমরা ফিশ ফিঙ্গার, ঠিক আছে, আর মকটেল।
কেন তুমি আর ভাত খাও
অনেক মজা করছি আমরা, অনেক প্রচুর প্রচুর মজা করছি। অঞ্জলিকে দেখ, অঞ্জলিকে দেখেছো? মাম্পুকে দেখো।
বলটা নিয়ে আয়, বল নিয়ে, বলটা নিয়ে। এই যে, এই যে, এই যে, এই যে, এই
রেডি রেডি,
হ্যাঁ হ্যাঁ, রেডি।
যে।
এটা তোমার ছেলে করেছে, এটা তো তুমি আমার ফোনটা।
সুইমিং পুলে ঝাঁপানো হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে খেতে, জোর খিদা পেয়ে গেছে, তো গিয়ে এখন খেয়ে নেব। ভদ্রবাবু রিদ্ধি এখন ঘুম থেকে উঠলো, ওর মুখটাকে দেখো। পাপা, এ পাপা, দুষ্টু দুষ্টু দুষ্টু, এ দুষ্টু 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 দুষ্টু।
ওই যে ওই যে ডাকছে ডাকছে ডাকছে।
দুষ্টু দুষ্টু তাহলে এখনো সানগ্লাস পরে।
রোদ ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ,
স্নান করেছি যে হাত
সবাই এখানে রেডি এখন খেতে যাওয়ার জন্য। চল রাজ, রেডি? চলো। টোটোয় করে যাচ্ছি এখন খেতে, লাঞ্চ করতে। তো হ্যাঁ, যাবো হচ্ছে ভরপেট বলে একটা আছে জায়গা, ওইখানটাতেই যাবো।
লাঞ্চ করতে যাচ্ছি
ওখানে খাবারটা ভালো করে। আগে যখন এসেছিলাম তখন ওখানেই খেয়েছিলাম ভালো, তো ওখানেই যাবো।
যে আমরা এসেছি ভরপেটে খেতে।
তো এখন আসছি আমরা এখানে খেতে ভরপেট, তাই তো? পেট ভরে খাই সৈকতে বেড়াই, পেট ভরে খাই সৈকতে বেড়াই।
চলো
ভরপেট ভরপেট, পেট ভরে খাই সৈকতে বেড়াই, পেট ভরে খাই সৈকতে বেড়াই।
এ রিদি, ভরপেট খাবি তো? হ্যাঁ।
ও ও ও অর্ডার করে দিলাম। আমরা চিকেন থালি অর্ডার করেছি, আর তোমার হচ্ছে গিয়ে এগ থালি। আমি মাংস খাবো না, ওর জন্য আমি খাবো ডিম, তো আমার জন্য ডিম, আর বাদ বাকি সবাই খাবে মাংস। আসুক, অর্ডার করা হয়ে গেছে। আর দাদা বাইরে আছে, টোটোওয়ালাকে এখনো পয়সা দিয়ে যাচ্ছ। তো আমাদের খাবার চলে এসছে। কি হয়েছে রাজ? মাম্পি গেছিল হাত ধুতে, আর বৌদি ঋদ্ধিকে নিয়ে ঘুরছে। ঋদ্ধি একটু কান্নাকাটি করছে, ওর জন্য ঋদ্ধিকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে। এখন চলে আসলো চিকেন কষা, বড় বড় পিস আছে চিকেন কষা, দেখেছিস? সবার হয়ে যাবে, সবার হয়ে যাবে, ভালোভাবে হয়ে যাবে। খাওয়া যাক।
হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। পেট ভরেছে? বেশি ভরেছে না কম?
বেশি খাইনি, কমও খাইনি।
আমি তো নড়তেই পারছি না।
ঋদ্ধু খুব দুষ্টু করছে, খুব দুষ্টু করছে, পচা ছেলেটা খুব দুষ্টু করছে।